Good morning, সুপ্রভাত, welcome to my channel day with Srabanti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আমার সকল বন্ধুদের আমন্ত্রণ রইল এই ব্লগটা দেখার জন্য। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। এখন সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে বার হচ্ছে বৃহস্পতিবার। আপনারা সকলেই জানেন বৃহস্পতিবার আমার খুব চাপের বার থাকে। তা এই যে একটু বাইরে বেরিয়ে আকাশটা দেখালাম, মেঘলা রয়েছে কিন্তু সূর্য মামা দেখেছেন কিভাবে তাকিয়ে রয়েছে। তাই সকালবেলা একটু ভাত করে নিলাম আর একটু ডিম আলু ভাজা করে নিলাম টিফিনের জন্য। তা এই টিফিনটা আমি খেতে পারবো না, কারণ ভালো তো এমনি আছি, কিন্তু ওই যে একটু সমস্যা হয়েছে আমার, যেটা হচ্ছে খুবই শরীর খারাপ লাগছে। আর এই গরমে আর প্রচণ্ড পরিমাণে যে দেখেছেন ঘাম হচ্ছে, আর ওই ঘামের থেকেই আমার শরীরটা প্রচণ্ডই খারাপ হচ্ছে। আর তার মধ্যে পেটটাও খুব ব্যথা করছে, কিছু খেতে ইচ্ছা করছে না, গা গোলাচ্ছে, মানে গা পাকাচ্ছে, এরকম মনে হচ্ছে বমি হবে, কিন্তু বমি ঠিক হচ্ছে না। জানি না কেন কিসের জন্য হচ্ছে। গতকাল রাত্রিবেলা তো ওই চিকেন খেয়েছি আর মিষ্টি খেয়েছি, ভালোই ছিলাম, কিন্তু আজকে সকাল থেকে অনেকবারই বাথরুমে মানে কল ঘর থেকে ঘুরপাক দিয়েছি, কিন্তু ওই যে কাজ তো থেমে থাকবে না, বাইরের কাজটাও আমাকে করতে হবে। আর ওর কর্তামশাই তো কাজে বেরিয়ে গেছে, টিফিন খেয়েই বেরিয়ে গেল। তা মেয়েকে টিফিনটা দিয়ে আমিও বেরিয়ে গেলাম। ঘড়িতে দেখলেন তো কটা বাজে। তা সেখান থেকে ঘুরে এলাম। আসার পর এই যে বাসনগুলো মেজে রেখে গেছি, এইবারে টুকটুক করে কাজগুলো করব। ফেরার পথে তেলের প্যাকেটটা নিয়ে এলাম, তেল দেখলাম ছিল না, তা তেলটাও নিয়ে এলাম। আর তার মধ্যে জানেন না খুব উপকার হয়েছে কি জানেন, ওই ORS জলটা। সকাল থেকে কিন্তু আমি কিছু খাচ্ছি না, কিন্তু আমার মাথাটা ঘুরছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না, মানে খেলেই মনে হচ্ছে বমি হবে এইরকম। তা আমি অনেকবার বলছে মা খাও কিছু, আমার তো ইচ্ছা করছে না, ভয়তে আমি খাচ্ছি না যে যদি বমি হয়ে যায়। আর বমিটা হলে না সবারই কষ্ট হয়। আর আমি ওর জন্যে মানে একবার তো সকাল থেকে কল ঘর দৌড়চ্ছি, আর তার মধ্যে যদি বমি হয় ব্যাস শরীর পুরো ছেড়ে দেবে। আর এই গরমে অসুস্থর মধ্যেই একার হাতে সংসারের সমস্ত কাজবাজ সময়ের মধ্যে গুছিয়ে করে থাকি আমি। আর সময়ের মধ্যে যদি না হয় তখন আরও টেনশান বেড়ে যায়। তাই এই যে তাড়াতাড়ি করে আর অল্প কটা একটু মটর ডাল ভিজিয়েছি। তা আজকে যেহেতু বললাম নিরামিষ করব, তার জন্য কালকে ওই প্রচণ্ড রিচ খাবার হয়ে গেছে, তার জন্য একটু বড়ার তরকারি করব। আর হচ্ছে একটু লাউ শুক্তো করব। তা জন্য আমি ডালটা ভিজিয়ে সমস্ত গুছিয়ে রেখেই গেছিলাম যাতে এসে ঝটপট করে নেই। এই যে আর দুবেলা রান্নাটাই করে রাখবো, কারণ আর ইচ্ছা করছে না ও বেলায় আবার রান্না নিয়ে বসি, তার জন্য এই সমস্ত কাজ। আর ও পাশে রয়েছে আমার ব্রহ্মকুমারী মুরলিটা আমি শুনছি, আর শুনতে শুনতে না মনের খুব এক জায়গায় আমার শান্তি পাই আমি, মানে খুব ভালো লাগে। তার গানও শুনতে শুনতে আমি কাজগুলো করে নিই। আর এই যে ডালের মধ্যে তেমন কিছু দিলাম না, একটু নুন আর একটু কালো জিরে দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ওর মধ্যে কাঁচা লঙ্কা বাটা রয়েছে। আর বড়াটা আমি ভালো করে যত ফাটাবো তত মানে বড়া ফুলবে। আমার কিন্তু ডাল অল্প ছিল, ওই এক ঢাকনার মতো ডাল ছিল, তা ওটাকেই আমি করে নিলাম। আর কর্তামশাই ফোন করে বারবার জিজ্ঞাসা করছে কেমন আছো, তা ভালো আছে কেন দেখুন বাইরে সে কাজে গেছে তাই না, তাকে তো টেনশন দিয়ে লাভ নেই, যতটা পারবো নিজেকে। আর ওখানে গিয়ে না আমার মানে যেখানে আমি গেছিলাম ব্যাংকের, সেখানেও গিয়েও আমার শরীরটা খুব খারাপ লাগলো, তাড়াতাড়ি করে আমি চলে এসেছি, কারণ এত রোদের মধ্যে গেছি আর তার মধ্যে জল ছাড়াই একটু জলটা ওই যে খেয়ে গেলাম, তাড়াতাড়ি করে চলে এলাম। আর এই যে আমার বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে, বড়াগুলো তুলবো। বড়াগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এরপরে শুক্তো করব। তা শুক্তো করার জন্য ওই তেলটা চেঞ্জ করলাম, ওই তেলের মধ্যেই আমি রাঁধুনি ফোড়ন দেবো আর তেজপাতা দেবো, তারপরে লাউটা দিয়ে দেবো, তারপরে নুন দেবো, হলুদ দেবো, আর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো আর একটু ঘি দেবো, কারণ ঘি না দিলে গন্ধটা ভালো লাগে না। আর আমি আজকে এই লাউ দিয়েই ভাত খাবো। আর এখন দেখছি সকালবেলা যতবার কলতলায় গেছি কিন্তু এখন একবারও আমার বাথরুম যাওয়া মানে প্রয়োজন পড়েনি, মানে ওআরএসটা খাওয়াতে আর একটা ওষুধ খাওয়াতে আমি এখন ঠিক আছি। তবুও ওই যে শরীরটা দুর্বল লাগছে, ভয়ে চোটে খাচ্ছি না, একবারে রান্না করেই খাবো। আর আজকে জানেন তো সকালবেলা চা বিস্কুট কিছুই খাইনি ভয়ে চোটে। তারপরে মুখটা ধুয়ে কী করলাম, ওআরএসটা গুলে নিলাম। কাল রাত্রির থেকে শরীরটা খারাপ লাগছিলো খাওয়া দাওয়ার পর মাঝরাত্রির থেকে, কিন্তু ওর মানে কর্তামশাইকে আর ডাকাডাকি কিছুই করিনি। সকাল হওয়ার পরই শুরু হয়ে গেল আমার একবার কলঘর আর ঘর এরকম করছি। তারপর ওই ওআরএস খাওয়ার পর অনেকটা সুস্থ, আর একটা ওষুধ খাওয়ার পর অনেকটাই এখন সুস্থ আছি। তা ওআরএসটা এখনও অনেকটাই রয়েছে, ওই রান্না করছি আর ওআরএসটা খাচ্ছি। আর তার মধ্যে আরও টেনশান দেখবেন কাজ করলে না মানে শরীর খারাপটা আর একটু বেশি হয়ে যায়। তাই শরীর খারাপটাকে মনে করছি না। জ্বর কাশিটা হলে সবাই উঠে মানে করার মতো যদি না ক্ষমতা থাকে তখন ওই শুয়েই থাকতে হয়, তাই না? তা তখন আমি আর কোনো কিছুই করতে পারি না। তাই ভগবানকে বলি যে ভগবান তুমি আমাকে আর যাই দাও কিন্তু ওই জ্বর সর্দি কাশিটা দিও না, কারণ প্রচণ্ড হতে আমার খুব কষ্ট হয়। আর এই যা গরম হচ্ছে আর যা আমি প্রচুর পরিমাণে ঘামছি, কী হবে আমি নিজেও বুঝতে পারছি না। বছরে গরমে কোনো কিছুই নিয়ম পালন করা হচ্ছে না। যেমন দেখুন আমি ফ্রিজ থেকে ডাইরেক্ট জল বার করছি আর খাচ্ছি, এর ফলে কি হচ্ছে গলাটা বসে যাচ্ছে, ঠান্ডা লাগছে, খুসখুস লাগছে, আবার সেই গরম জল খাচ্ছি। কিন্তু এই যে এই গরমটা তো নিতে পারছি না, না তাতে শরীর খারাপটাও বেশি হচ্ছে। কিন্তু আমাদেরকে সাবধানে থাকতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এইবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, করার পর তারপরে খাওয়া দেবে। আর কর্তামশাই এদিকে এসে গেছে কাছ থেকে, এসে স্নান করে নিচ্ছে, আর উনিও তাড়াতাড়ি এসে যাচ্ছে দুপুরবেলার দিকে, কেন এই রোদের মধ্যে আর উনিও পাচ্ছেন না। তাই দেখুন কর্তামশাই আর মেয়ের খাবার বেড়ে নিয়েছি। এদিকে আমি ভিডিও শেষ করব। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। আর আজকে নতুন বন্ধু যদি আমার প্রথমবার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, আর আপনারা যদি চান আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারেন, তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন। আবার আসবো নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ। টাটা।